রামগঞ্জের সরকারি ব্রিজের মুখে গেট নির্মাণ করে তালা ঝুলিয়ে দিয়েছে যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগের দুই নেতা। লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার লামচর ইউনিয়নের রসুলপুর ইউসুফ আলী ভূইয়া বাড়ির ত্রিশ পরিবারের চলাচলের একমাত্র রাস্তা ও দুটি সরকারি ব্রিজের মুখে তোরণ নির্মাণ করে দীর্ঘদিন দখলে রেখেছে লামচর ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক বোরহান উদ্দিন সুমন ভূইয়া ও তার ভাই ইউনিয়ন যুবলীগের সাবেক যুগ্ম আহ্বায়ক আলমগীর হোসেন ভূইয়া। ফলে উক্ত বাড়ির ত্রিশ পরিবারের লোকজন পড়েছে চরম বিপাকে। ভুক্তভোগী পরিবারের লোকজন জানান, ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক বোরহান উদ্দিন সুমন ভূইয়া এবং তার ভাই লামচর ইউনিয়ন যুবলীগের সাবেক যুগ্ম আহ্বায়ক আলমগীর হোসেন ভূইয়া দুজন মিলে সরকারি ব্রিজের সামনে লোহার গেট স্থাপন করে নিজেদের পরিবারের সদস্য ছাড়া বাড়ির অন্য লোকদের চলাচলে প্রতিবন্ধকতা সৃষ্টি করে।
অথচ সেটাকে তিনশো ফুটের ভিতরে দুইটা ব্রিজ হয়েছে, অথচ কিন্তু আমাদের হাঁটার জায়গা নেই। আমাদেরকে দেখাই একটু ব্রিজ নিচে, তখন দুইটা ব্রিজ কি এক দুইটা ফ্যামিলির লেগে দেয়, কিন্তু আমগরে আমগরে দিয়ে ব্রিজ লইছে, লইয়া সাইডে এখন আমগরে বন্ধ করে দিছে, এখন আমগরে দেয় না। তা আমাদের বিকল্প তো একটা পথ থাকতেই তো। এখন আমরা বাধ্য হইয়া এখন আমগো জায়গার মধ্যে আমরা ইয়ে করতে চাই, তাও আমগরে করতে দেয় না। এখন আমার আবেদন খালি এটাই প্রশাসনের কাছে যে আমাদের এই রাস্তাটা যেইভাবে হোক আমাকে রাস্তাটা করে দেয়, আমরা অন্তত দেখতে যেতে পারি মরার আগে, যে আমাকে পোলাপাইনগুলো ইয়ে করতে পারে, চলাচল করতে পারে। আমরা খালি এটাই চাই সরকার, আর কিচ্ছু আমরা চাই না। আমরা আজকে এত বছর ধরে ইয়ে করে।
সরজমিনে আজ মঙ্গলবার দুপুরে ঘটনাস্থলে গিয়ে দেখা যায়, বাড়ির লোকজন, স্কুল কলেজগামী শিক্ষার্থী সহ সাধারণ মানুষ যে ব্রিজ দিয়ে প্রতিদিন যাতায়াত করতেন সেটি এখন তালাবদ্ধ। সরকারি বরাদ্দে ব্রিজ নির্মিত হলেও গেটের উপর ঝুলানো হয়েছে মুন্সি ফজলুর রহমান ভূইয়া বাড়ি। স্থানীয় বাসিন্দা সয়েল ভূইয়া জানান, সরকারিভাবে এলাকাবাসী ও বাড়ির লোকজনদের সাথে ব্রিজটি নির্মিত হলেও উক্ত ব্রিজ দিয়ে তাদের পরিবারের লোকজন ছাড়া অন্য কাউকে চলাফেরা করতে দেওয়া হচ্ছে না। বাধ্য হয়ে আমরা বাড়ির পুরাতন রেকর্ডকৃত সম্পত্তি সংস্কার করে নতুন করে চলাচলের রাস্তা ও খালের উপর সাঁকো নির্মাণের উদ্যোগ নিয়েছি।
রাস্তা যেন উদ্ধার করতে পারি। এই আওয়ামী লীগ ইয়ের থেকে এখনও ওনারা আওয়ামী লীগের প্রভাব খাটায় আমাদের বিভিন্নভাবে হয়রানি করতেছে, মামলা আমাদের জারি করছে, মামলা করতেছে, বিভিন্ন ভয় দেখাইতেছে। আমরা একটা সঠিক বিচার চাইতেছি। দুটা ব্রিজ, এখানে দুইটা ব্রিজ তারা ব্যবহার করে সরকারি ব্রিজ, চারটে ফ্যামিলি, কিন্তু আমাদের ওই ব্রিজ দিয়ে হাঁটতে দিতেছে না। রাস্তাও করছে, পাকা সোলিং আছে, ওরাও আপনার সরকারিভাবে আনছে, কিন্তু আমাদের ওই ওইদিকে হাঁটা হাঁটা দিতে হাঁটতে দিতেছে না। আমরা এটার সঠিক তদন্ত এবং বিচার চাই আপনাদের এলাকাবাসী এবং সমাজের কাছে। এটা আমরা আমাদের রাস্তা যেন আমরা ঠিকমতো উদ্ধার করতে পারি।
আমাকে তো একটা রাস্তা লাগে। হ্যাঁ, আমাদের ছেলে মেয়েদের বিয়ে শাদী দিছি, দেওয়ার পরে কিন্তু আমরা আগাছে আগাছে আনতে হয়, একদম ভালো মেহমান আনতেছি না, শুধু কি এক রাস্তার কারণে। এখন আমগো কি করা, আমরা তো আমগো যুগ গেছে কিনি, সামনে তো আমগো বজির, আমগো বাচ্চাদের, আমগো নাই নাতি, সেগুলোর কি যুগ যাইব, কিভাবে যাইব, এটা আপনার কাছে অনুরোধ আমাদের। আমরা এটার জন্য সুস্থ বিচার চাই।
এই ঘরও আনছে সরকারিভাবে, দুটা ব্রিজ এটা সরকারিভাবে আনছে।
আর এই টাকা নিছে আমার বাইরেতে, যেটা তো বাড়িতে টাকা নিছে, আর আমার বাতি যাতে টাকা নিছে, এই টাকা নিয়ে এরে পলাতক হয়েছে সৌদি আরব।
বেড়া দিছে আঙ্গরে ওই হাসান মুইয়ারা একদম জায়গা ইয়েনো ফালতালি ইয়েনো আইসি আর হর হর কালে ধরি আঙ্গরে অন্যায় অত্যাচার করি এই ইয়েনো মধ্যে।
এই যে জায়গাটা এখন করতেছেন রাস্তা, এটা জায়গাটা কার?
হ্যাঁ, জায়গাটা হইলো হুরা বাড়ি একমালি মাফিয়া আইসি, মাফিয়াই হাতারা ভালোটা নিছে, আঙ্গরে লেট্রিনের ঘর দিছে আর জাম দিছে দিছে অন আঙ্গ তো রাস্তা নাই, আমরা কোনান দি বাড়ি ধরি না, ইয়েন দি আইলে আবার কাজ খাই, হেন দি আইলে আবার খাই। আঙ্গর নতুন বউ আইসে বকছে, নতুন মেয়ে মানে কিছুদিন আগে মেয়ে সংশোধন আইসে, আমরা হিয়েন দি
মানে জানার যে বাঘটা, এটা সম্পূর্ণ আপনাদের একক।
হ্যাঁ আঙ্গরে আঙ্গ বাগ হলেছে।
আচ্ছা, এখন এই রাস্তা করতে গিয়ে স্যার বাধা দিচ্ছে।
হ্যাঁ, আনেরা মেম্বারে গেলে প্রথম সাক্ষী হইব, সুস্থ বিশ্বাস চাই।
ওকে।
অনেক বছর পর্যন্ত, আমাদের বিয়ের বয়স পর্যন্ত আমাদেরকে ওরা অনেক অত্যাচার অবিচার করছে, কিন্তু আমরা এ পর্যন্ত রাস্তার জন্য অনেক কষ্ট পাইছি। পুরাটা বাড়ির সবাই রাস্তা আছে, আমাদের কোনো ব্যক্তিগত রাস্তা নাই। কিন্তু আমাদের মেয়ে বিয়ে দিতে চাইলে বিয়ে করাইতে আমাদেরকে ওরা অনেক অত্যাচার অবিচার করছে, কিন্তু।
হচ্ছে যে আমি ইউনোর কাছে বরাবর একটা অ্যাপ্লিকেশন করছি বারো বারো পাঁচ দুই হাজার বাইশ সালে। এটা হচ্ছে আমাদের বাড়ির উনত্রিশ জনের গণস্বাক্ষর ছিল। এখানে রাস্তা তৈরির সম্মতি জানিয়ে তারা গণস্বাক্ষর করছে, কিন্তু তখনও হচ্ছে আওয়ামী লীগের প্রভাব খাটায় তারা এই রাস্তাটার কার্যক্রম বন্ধ করে দিছে। তখনকার তৎকালীন চেয়ারম্যান এই রাস্তাটা হচ্ছে পরিদর্শনে আসছে, এসে উনি ওদের একটা প্রভাব খাটানোর কারণে উনি এই রাস্তা করতে অনীহা প্রকাশ করছে।
এখন আমরা রাস্তা করতে চাইতেছি, রাস্তা ঠিক করতে চাইতেছি, সেটা দেয় না। করে বিভিন্ন রকমের হামলা মামলা এটা সেটা নানান রকমের হুমকি দিতে আছে। প্রশাসনের কাছে সুষ্ঠু বিচার চাইতেছি, প্রশাসন যেন আমাদের এটা ভালো করে ইনকোয়ারি করি, আমাদেরকে যেন সুষ্ঠু সমাধান দিয়ে দেয়।
এখন আমরা চাইতেছি আমরা সুস্থ সমাধান একটা নির্দিষ্ট আমাদের রাস্তা, যেটা আমরা দশটা ফ্যামিলি হাঁটতে পারতেছি না। এখন আমরা চাইতেছি যে আমাদের যেইভাবে আগে ছিল পূর্বে, আমরা কোনো গণ্ডগোল চাইতেছি না, ইয়ে করতেছি না, আমরা চাইতেছি সামাজিকভাবে আমাদেরকে একটা রাস্তা বাইর করে দেওয়া হোক। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে, আসার পরে আমাদের এই রাস্তাটা আস্তে আস্তে বন্ধ করে দেয়। এটা বন্ধ করে দেওয়ার পিছনে আলমগীর ভূঁইয়া, তারপরে যায় সুমন ভূঁইয়া, এদের একটা মানে বিশেষভাবে ওই আওয়ামী লীগ প্রভাব ইয়া বিস্তার করে আমাদেরকে অত্যাচার করে এই রোডটা বন্ধ করে দেয়। আমাদেরকে বিভিন্নভাবে মামলা হয়রানি, বিভিন্নভাবে অত্যাচার করি। আমাদের ওই যে ইশারা এখান দিয়ে জমিভাবে বলছিল যে আমরা ওই সময় জমিটা বিক্রি করে দিতে চাইছিলাম, কিন্তু ওই সময় বলছিল যে ওরা দাদি কোবাই দিবে, ওরা আওয়ামী লীগের অত্যাচার মানে আমাদেরকে দখলে যাইতে দিব না, ইয়ে করতে দিব না, হেরা আওয়ামী লীগ করে, হেরা এটা দখলে দখলে নিজেদের দখলে রাখবে।
আলমগীর ভাইয়ের সাথে আমার বারবার বৈঠক হয়েছে, বারবার বলা হয়েছে। যখন আমরা বাড়ি থেকে জমিটা আমাদেরকে কেটে দেওয়া হয়েছে তখন আলমগীর ভাই আমাদেরকে বলছে এই জমি তোমরা উদ্ধার করে নিতে পারবা না।
এরপরে আমি ওনাকে অনেক রিকোয়েস্ট করছি, ভাই আমরা অন্য জায়গা দিয়ে আমরা কাটি দিয়ে হইলেও আমরা এই জায়গা দিয়ে একটা জায়গা দেন, অথবা আপনি ওই ব্রিজের গোড়া দিয়ে আমাদেরকে একটু পথ করে দেন। উনি কোনোভাবেই রাজি হয় নাই। উনি বলছে বরং যদি এটা নিতে পারো তাহলে আমি চুরি করে এই বাড়ি থেকে চলে যাব। উনি আমাদেরকে বিভিন্ন ধরনের অ্যাঙ্গেলে বিভিন্ন হুমকি ওনার ইয়ে দিয়ে আমাদেরকে চেষ্টা করতেছে আমাদেরকে এখান থেকে উৎখাত করার জন্য। অনেকভাবে চাইছে, কিন্তু এই পর্যন্ত আমরা এইভাবে সহ্য করে আসছি। অবশেষে আমরা আমাদের জায়গা নিজ থেকে আমরা উদ্ধার করতে গেছি। এখন ওনারা বলতেছে আমরা ওনাদের ক্রয়কৃত সম্পদ দখল করতেছি। আসলে এটা দীর্ঘ পঞ্চাশ বছর আগের রাস্তা, ওনারা এই রাস্তা আমাদেরকে দিচ্ছে না, জোরপূর্বক ওনারা দখল করতে চাচ্ছে।
এ বিষয়ে অভিযুক্তরা কোনো বক্তব্য দিতে রাজি হননি।
আপা, এখন বক্তব্য লাগবে, এদের রাস্তা করতেছে যে, এই ব্যাপারে আপনাদের বক্তব্য লাগবে তো। জায়গাটা কি ওদের না আপনাদের? হ্যাঁ, বুঝি না।